আবারও চলে গেলাম বাঙালি বাজার সিকোতে। টাকা কিভাবে সেভ করতে হয় দেখাবো এই ভিডিওতে। টাকা সেভ করতে গিয়েও ছোটখাটো একটি বাস খেয়ে ফেললাম, বুঝতে পারবেন এই ভিডিওটি দেখলে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এই প্রবাসীর মাটি। তো আজকে চলে যাচ্ছি আমি এবং কি আমার দুই মামা মিলে বাঙালি বাজার সিকোতে। সিকোতে যাওয়ার মূলত একটাই কারণ, আমরা চারজন মিলে একসাথে মেস খাই। তো আমাদের মাছ মাংস শাকসবজি সবকিছু আনার জন্যই সিকোতে যাইতে হয়। শুধুমাত্র সিকোতে আসা যাওয়াই প্রতি মাসে 1 থেকে 150 রিয়াল চলে যায় ট্যাক্সি ভাড়া। তো অনেক চিন্তা ভাবনা করে মামাকে বললাম, মামা একটা সাইকেল নিয়ে আসলে কেমন হয়, যখন যেটার প্রয়োজন হবে সাইকেল দিয়ে নিয়ে আসতে পারবো। তো যেই ভাবনা সেই কাজ, চলে গেলাম দুই মামাকে নিয়ে সিকুতে সাইকেল কেনার জন্য। যেহেতু আমরা টাকা বাঁচানোর জন্য এই সাইকেলটা কিনতেছি, তো আমরা নতুন সাইকেল কিনবো না, আমরা কিনবো সেকেন্ড হ্যান্ড একটা সাইকেল। তো সেকেন্ড হ্যান্ড দোকানে আমরা চলে যাচ্ছি সাইকেল কেনার জন্য। তো আমরা সিকুর কাছাকাছি চলে আসছি। তো আমরা এখন দেখি সিগন্যাল পরে আসে, তো আমরা এখন যাইতে এখান থেকে দেরি হইব, তার জন্য নাইমে গেছি। তো আমি আর আমার দুই মামা মিলে পুরাতন সাইকেল কোথায় পাওয়া যায় সেটাই খুঁজতেছি। আমরা মূলত শুনছি যে পুরাতন সাইকেল নাকি সিকুতে পাওয়া যায়, তো আমরা মূলত জানি না দোকানটা কোথায়। তো আমরা এদিক সেদিক দিয়ে খুঁজতেছি, দেখি পাই কিনা পুরাতন সাইকেল। তো আমরা এখন বর্তমানে সিকু ইশারা খাজানে আছি। তো এই জায়গাটা হচ্ছে অনেকেই চেনে। তো আমি আর আমার দুই মামা মিলে অনেকক্ষণ যাবত সাইকেল খুঁজতেছি সিকুর আশেপাশে, কিন্তু পাইতেছি না। তো এদিকে আবার মামাই বলতেছে যে চল কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও সাইকেল খুঁজবো নে। তো আবারও চলে আসলাম দুই মামাকে নিয়ে বাঙালি হোটেল তৃপ্তিতে। তো এখানে হচ্ছে হালিমটা আমার কাছে খুব ভালো লাগে। তো হালিম দিয়ে তন্দুরুটি দিয়ে আমরা খেয়ে তারপরে কিছু শাকসবজি কেনাকাটা করে আমরা চলে যাব সাইকেল খোঁজার জন্য। তো আমাদের খাবারটা আইসা পড়ছে, তো আমরা এখন খাওয়া দাওয়াটা ভালো করে সাইরা চলে যাবো কাঁচা বাজারে। কাঁচা বাজার কিছু কেনাকাটা কইরা তারপরে আবারও সাইকেল খুঁজবো। তো আমরা কিছু বাজার সদাই করে আবারও সাইকেল খোঁজার জন্য বের হয়ে গেলাম। কিছু মানুষের কাছে আমরা জিজ্ঞাসাও করছি যে সাইকেল কোথায় পাওয়া যায়, ওনারা বলতেছে যে সামনেই নাকি পাওয়া যায়। তো আমরা এখন সামনে যাইতেছি। তো আমরা অবশেষে সাইকেলের দোকান পেয়ে গেলাম। তো আমরা এখানে এখন জিজ্ঞাসা করবো যে পুরাতন সাইকেল আছে কিনা। তো এখানে আমরা দেখতে পাইতেছি অনেকগুলাই পুরাতন সাইকেল আছে। তো এখান থেকে দেখি খুঁজা মুজা পাই কিনা। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে একটা সাইকেল পাইছি। তো এটা আবার আমার দুই মামার পছন্দ হয়েছে, আমার তেমন একটা পছন্দ হয় নাই। ওনারা বলতেছে যে এটা দিয়ে ভালো করে মাল ক্যারি করা যাবে, অনেক ভালো হবে। তো আমি এই সাইকেলটাকে ডিসাইড করলাম, নিলাম। বিপত্তি পাচ্ছে রুমে নেওয়ার পরে। তো এই সাইকেলটা আমরা হচ্ছে চারতলায় উঠাইতে নামাইতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, তার কারণে আবারও সাইকেলটাকে নিয়ে আমরা চলে আসলাম দোকানের ভিতরে। তো আমরা হচ্ছে 2 দিন পরে আসছি, এই সাইকেলটাকে ডিসাইড করলাম। এটা হচ্ছে গিয়ে ছোটোখাটোর ভিতরে পাতলা পাতলা। তো এই সাইকেলটাতে আবার সিট নাই, তো এটাকে আমরা এটার ভিতরে আমরা সিট লাগাবো, ব্রেক শু লাগাবো, তারপরে টায়ারটা নতুন করে লাগাবো, তারপরে হচ্ছে এই সাইকেলটাকে আমরা নিয়ে যাব ওই সাইকেলটাকে চেঞ্জ করে। তো মানে চারতলাতে উঠাতে নামাতে অনেক কষ্ট হয়ে যায় বড় সাইকেল, তার জন্য আমরা ছোট পাতলা পাতলা একটা সাইকেল নিয়েছি। তো ভিডিওর প্রথমেই তো বলছিলাম যে ছোটোখাটো একটা বাস খাইছি, বাসটা এখানেই খাইছি। আমরা ওই সাইকেলটা কিনছিলাম 200 রিয়াল দিয়ে, আর এই সেম সাইকেলটাই আমাদেরকে ওই দিন বলছিল 150 রিয়াল দিয়ে দিবে সব কিছু ঠিক করে। তো এখন আমরা যেহেতু সাইকেলটাকে চেঞ্জ করতে আসছি, ওনাদের মানে ব্যবহারটাই খারাপ হয়ে গেছে। ওনারা বলতেছে যে এই সাইকেলটা 200 রিয়াল দিয়েই নিতে হবে, আমরা কমে ছাড়বো না। তো কি আর করার, সাইকেলটা তো আমার পছন্দ হয়েছে, সাইকেলটাকে নিতেই হইব। তো আপনারা অনেকে এবার বলবেন যে এই সাইকেলটা তো অনেক ছোট হয়ে যায়, তো এই সাইকেলটা দেখতেই দেখা যায় ছোট, কিন্তু ক্যারি করা যাবে অনেক ভারী ভারী সামানও। এই সাইকেলগুলো অনেক মজবুত হয়ে থাকে। তো আগের সাইকেলটা মূলত নতুনই ছিল। আগের সাইকেলটাতে দুইটা সমস্যা ছিল, একটা হচ্ছে ওজন বেশি আর একটা হচ্ছে টান ছিল কম। তো গাইজ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।